সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সকাল সকাল দোকানে চলে এসেছি এবং আজকের ভিডিও শুরু করে দিয়েছি। আমি দীপক পাল, তোমরা যে Dipakpalvlogs continue daily blog দেখতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমার হাতে এখন একটা ফোন দেখতে পাবে, এটা Realme C2 phone. চলো চটজলদি এটা খুলে এর ডিসপ্লে এবং ব্যাক প্যানেল চেঞ্জ করা যাক। তো গাইজ, প্রত্যেকটা ফোন আমাদের এখানে যত্ন সহকারে রিপেয়ারিং করা হয় এবং কম্বো এবং হার্ডওয়ার্ক সফটওয়্যারের সমস্ত কাজ করা হয়। অবশ্যই যোগাযোগ করতে পারো Khalboalia বাজার, নদিয়া, অনিমা মোবাইল সেন্টার। তো গাইজ দেখতে পাচ্ছ ফোনের সামনের ডিসপ্লেটা খুলে নেবো। এইগুলো ভিডিও আগে এবং পরে অনেক কিছু বাদ দেওয়ার পরে ছোট্ট একটা ভিডিও তৈরি হয়। তোমরা যদি লাইক শেয়ার না করো তাহলে অবশ্যই ভালো লাগে না। তাই ভালো লাগার জন্য ভালোবাসতে অবশ্যই প্রয়োজন। তাই তোমাদের ছোট্ট একটা হাত দিয়ে অবশ্যই ভালোবাসার ছোঁয়া আমাকে দিয়ে ভরিয়ে দেবে এবং তাই ভিডিওয় কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে। হ্যাঁ, আর যদি পারো সাবস্ক্রাইবটাও করে দেবে। তো এই দেখতে পাচ্ছ কম্বো লাগানো হয়ে গেছে, ডিসপ্লে লাইট চলে এসেছে। চলো চটজলদি ফোনটা সেট করে দেওয়া যাক। তো ওই ফোনটা সেট করতে করতে আমার হাতে আর একটা ফোন চলে এসেছে, দিল, ব্যাটারি দু ঘুষি মেরে সোজা করে নিলাম।
দাদা আমাকে
তারপর চারিদিকটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব, কারণ নতুন কম্বো লাগানোর আগে চারিদিকটায় যে আঠা থাকে সেটা পরিষ্কার করে তারপরে আঠা দিতে হয়, না হলে কম্বো ঠিকঠাক সেট হয় না। তো আমার সমস্ত কাজগুলো করা হয়ে গেছে, আঠাও লাগানো হয়ে গেছে, এখন কম্বোটা সেট করব। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে তোমাদের হাতে কি ফোন আছে এবং তোমরা কি ফোন ব্যবহার করো এবং তোমাদের কোন ফোনের কি রেট নেয়, কোন কম্বোর কি রেট নেয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমরা যদি কেউ কম্বো লাগাতে চাও অনেক কম দামে, তো অবশ্যই যোগাযোগ করতে পারো। তো এই কথা বলতে বলতে আরেকটা কম্বো আমার লাগানো হয়ে গেছে, এটাও ঠিকঠাক কাজ করছে। তো তার সাথে সাথে আমার কাছে আরেকটা ফোন চলে এসেছে। তো এই ফোনটার কাজ দেখতে দেখতে তোমরা এখনও যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, যদি কমেন্ট না করে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দাও। তোমাদের একটা কমেন্ট একটা লাইকে আমাদের অনেকটা আত্মবিশ্বাস দেয় আগামী দিনের শুরু করার জন্য। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো চলো, এর চার্জিং পিনটা খারাপ, আমি চটজলদি চেঞ্জ করে নেবো। তোমরা যারা চার্জিং পিন চেঞ্জ করতে যাবে তা অবশ্যই দেখবে যেন পাশে যে মাউথ স্পিকার থাকে সেটা হিট না লাগে। এখন যে ইনফিনিক্সের সেটটা দেখতে পাচ্ছ আমার সামনে, যেটা চারিদিকে খোলা পাড়া আছে, এটা এখন সেট করবো। দেখতে পাচ্ছ চটজলদি সেট করে নিলাম। চলো এবার অনেকটা বেলা হয়ে গেছে, চটজলদি বাড়ি যাব, বাড়িতে খেতে যাব। প্রায় 10টার উপরে বেজে গেছে, 10:30টার কাছাকাছি। চলো বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আবার দোকানের দিকে আসবো। তো বাড়িতে গিয়ে আমার জন্য কি অপেক্ষা করছে সেটা পরে দেখা যাবে। তো চলো বাড়ি চলে এসেছি আমি, এখন জলদি খেয়ে নেবো, আর তারপর আবার দোকানে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে এবং মা বললো যে দেখতে পাচ্ছ পিছনে দুটো ব্যাগ।
মাটির কিছু জিনিস আছে সেগুলো দোকানে দিতে হবে, চলো ওগুলো নিয়ে যাই। আমাদের দোকানের পাশে আছে দশকর্মার দোকান, সেখানেই আমি জিনিসগুলো দিয়ে দিলাম। তো চলো এবার কাজে লেগে পড়ি। এখন কি কি কাজ আমার জন্য আছে দেখতে পাবে। তো চলো দেখতে পাচ্ছি সামনে একটা কম্বো আছে, এটা চেক করবো, তারপর এটা লাগিয়ে দেবো। আর একটা কথা বলতে চাই, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো আমি অনেক সাইকেল ট্রাভেল করেছি, তোমরা হয়তো ভাবছো সাইকেল ট্রাভেলের ভিডিও কেন দিচ্ছে না, ডেলি ব্লগ কেন করছে। আমি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করছি সেগুলোই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। আর ট্রাভেলের ব্লগ তো আসবেই, তোমাদের ভালোবাসা দিলে তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে বলতে পারো নেক্সট ট্রিপ কোথায় যাব, কী করব না করব, তোমরাও বলতে পারো, তাহলে আমারও সুবিধা হবে তোমাদের কথা রাখার জন্য নতুন নতুন জায়গায় ঘোরার। এবং তোমাদের স্পেশাল জায়গাগুলো আমাকে কমেন্ট করে বলো, যাতে আমি সেখানে যেতে পারি। তার জন্য তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদ খুবই প্রয়োজন, সেটাও দিতে থাকো। এবং ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমার কাছে আরেকটা ফোন চলে এসেছে, তো চটজলদি এটা খুলে নেবো। তো গাইজ এই যে ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটা চার্জিং পিনের সমস্যা আছে। চলো চটজলদি চার্জিং পিনটা লাগিয়ে নিই। আর এই চার্জিং পিন লাগানোর সময়, কম্বো লাগানোর সময় নিজেকে অনেক সাবধান এবং সতর্ক ওর সাথে কাজ করতে হবে, না হলে মাইক খারাপ হয়ে যেতে পারে, ব্যাটারি কানেক্টার ছিঁড়ে যেতে পারে, তারপরে তোমার ফিঙ্গারপ্রিন্টের তারও ছিঁড়ে যেতে পারে। তো চলো এটা সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে, ফার্স্ট টাইমে সাকসেস হয়ে গেছে। তো গাইজ দেখতে পাবে আমার সামনে একটা যে ফোন আছে না, এটা একটা ভিভোর সেট আছে। তো চলো চটজলদি এটা খুলে নিই, তারপর এটারও কম্বো চেঞ্জ করব। তো এখন প্রায় আমার ব্যাক প্যানেলটা খোলা হয়ে গেছে, তোমরা দেখতে পাবে। তো সুন্দরভাবে ব্যাক প্যানেলটা খুলে চারিপাশটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তার আগে যে মোবাইলের ডিসপ্লেটা লাগাবো সেটা সুন্দরভাবে চেক করে নেব। তো দেখতে পাচ্ছ ঠিকঠাক কাজ করছে। আর যে পুরোনো ডিসপ্লেটা আছে সেটা খুলে সাইডে রেখে দেবো, তারপর সুন্দরভাবে চারিপাশটা পরিষ্কার করে নেব। তারপরে যে আটা দিয়ে লাগাবো সেটা লাগিয়ে কম্বোটাকে লাগিয়ে দেবো। তো দেখতে পাবে চারিপাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যে এক্সট্রা যে আঠাগুলো চারিপাশে লেগে যায় সেগুলো পরিষ্কার করে দিতে হয়, না হলে ওপরে যখন গ্লাস লাগাবো, মানে প্রোটেকশন গ্লাস যখন লাগাবো তখন অসুবিধা হবে। দেখতে পাচ্ছ সেট হয়ে গেছে, ডিসপ্লেও লাইট চলে এসেছে। চলো গার্ডার মেরে তোমাদেরকে আরেকবার দেখাতে চাই আমি, এটা ঠিকঠাক কাজ করছে, দেখো খুব সুন্দর কাজ করছে। তো গাইজ ওই কাজটা করতে করতে আমার কাছে একটা ছোট্ট ফোন চলে এসেছে। তো চলো চটজলদি এই ফোনটার চার্জিং পিন চেঞ্জ করে নেওয়া যাক। তো ছোটো ফোনের চার্জিং পিনগুলো চেঞ্জ করতে একটু কষ্টকর, বড় ফোনের থেকেও ছোটো ফোন অনেকটা কঠিন।
তো চলো পিনটা চটজলদি লাগিয়ে নেওয়া যাক। তো গাইজ আমার পিনটা লাগানো হয়ে গেছে, আমি কাস্টমারকেও দিয়ে দিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাওয়ার সময় হয়ে গেছে, চলো বাড়িতে যাওয়া যাক। ভিডিও শেষে তোমাদের একটাই কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।